হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখাবো আপনাদের পছন্দর সুতি কালেকশন প্রিন্ট, ঠিক আছে? আজকের প্রিন্টগুলো থাকবে সুন্দর সুন্দর, আর নতুন কালেকশন আছে।
সুতির মধ্যে আরামদায়ক কিছু কালেকশন আজকে আমরা দেখাবো। দেখেন অনেক সুন্দর, এখানে অনেকগুলো প্রিন্ট আছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আজকে মোটামুটি সবগুলোই আপনারা সুতি কালেকশনের মধ্যে দেখতে পারবেন। তো যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সাতশো ছোঁয়া মানে সব ধরনের কোয়ালিটি পাবেন, ঠিক আছে? সুতি, জর্জেট, সব ধরনের কোয়ালিটি আমরা সেল করি। আমরা এক ধরন দুই ধরন বেশি না। আমাদের এখানে ভ্যারাইটিস আইটেম আছে। এখানে আপনারা যদি লক করেন আপনার প্রয়োজনীয় সব কাপড়ই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এগুলো সব ফুল আড়াই হাত বহর, ঠিক আছে?
এগুলো সবই কিন্তু আড়াই হাত বহর থাকবে। দেখেন
সারা Bangladesh home delivery, delivery charge 150 টাকা, ঠিক আছে? টাকা আগে দিতে হবে না, কাপড় হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ দেবেন এবং কাপড়ের টাকা দেবেন।
টাকা
এই যে দেখেন, অগ্রিম কিছু দিতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর,
একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন। সকল প্রকার সুযোগই আপনাদের জন্য রয়েছে। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, একদম ভালো মানের।
একদম প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
সবগুলোর দামই তো সেম না? যেটাই নেবেন মাত্র 120 টাকা পার গজ।
এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই 120 টাকা।
যেটাই নেবেন 120 টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন শুধু। হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
দেখেন মাত্র 120 টাকা করে, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন,
এগুলো 5 গজ 6 গজ করে আছে। হ্যাঁ।
এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, অর্ডারটা দ্রুত করবেন। যে নেবেন দ্রুত অর্ডার করেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দেন। 120 টাকা পার গজ, দামের কোনো চেঞ্জ নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা পছন্দ আপনাদের, আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন, যার যেটা পছন্দ। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে সার্থ ছোঁয়াতে। এসে আপনারা কিন্তু সরাসরি দেখেও নিয়ে যেতে পারেন। Alamin hawkers market Bogura, phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।